যে নারী ঘর গোছাতে পছন্দ করে তার কোনো বাড়িই হয় না, যে নারী ঘর করতে চায় তার মনের মতো বর পায় না। আমার মনে হয় একটা নারীর জীবনের সবচেয়ে চরম সত্য। আপনাদের কি মনে হয় বলেন তো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আশা করছি আপনারাও অনেক বেশি ভালো আছেন। লাস্ট অনেক দিন যাবৎ আমি কোনো ব্লগ ভিডিওই আপলোড করছি না, কেন জানি খুবই আলসামি লাগে ইদানিং ব্লগ ভিডিও আপলোড করতে, খুবই প্যারা লাগে। তো কয়েকদিন আগের এই ভিডিওটা অনেক দিন ধরে শেয়ার করব শেয়ার করব ভাবছিলাম, কিন্তু করে উঠতে পারছিলাম না। ফাইনালি আপনাদের সাথে শেয়ার করেই দিলাম। তো দুপুরে সেদিন রান্না করেছিলাম আমার দুইটাই পছন্দের দুইটা রেসিপি। তো ভাবলাম যে কেননা আপনাদের সাথে একটু শেয়ার করে দেই, যেটা হচ্ছে বেগুন আলু দিয়ে চিংড়ি মাছ আর ইলিশ মাছের একদম পাতলা ঝোল। তো দুইটাই আমার অনেক বেশি পছন্দের। তো ছোটো ছোটো ভিডিও ক্লিপ নেওয়া আছে, আপনাদের সাথে কিভাবে রান্না করেছিলাম সেটা একটু শেয়ার করে দেই। অনেক দিন যাবৎ যেহেতু আমি কোনো ভিডিওই আপলোড করছি না, তো আজকে মনে হলো যে আজকেই সময় একটু আপনাদের সাথে একটু শেয়ার করে দেই। ইন্ট্রোতে যেটা বলছিলাম আপনাদের সাথে, যে নারীরা ঘর গোছাতে পছন্দ করে তাদের ঘরই হয় না, মানে বাড়ি হয় না। আবার যেসব নারীদের ঘর করতে চায় তাদের আবার মনের মতো বর পায় না। এটা কিন্তু আসলেই সত্য, কোনোটাই একদম খুব সুন্দরভাবে ম্যাচিং হয় না। তবে যাদের ম্যাচিং হয়ে যায় একদম রেয়ার, খুব কম মানুষের এরকম হয়। তবে আলহামদুলিল্লাহ সেই দিক থেকে আমি অনেক লাকি, আমার ঘর বর সবই ভালো। তবে অনেক কিছু না পাওয়া আছে, এটাই জীবন। মানুষের জীবনে অনেক কিছু থাকবে, অনেক কিছু থাকবে না, এইভাবেই আমাদের আসলে চলতে হবে। আর আপনি যদি পুরোটা সুখটাই ভোগ করেন তাহলে তো জীবনের কোনো মানেই বুঝবেন না। সুখ দুঃখ মিলিয়েই জীবন, সব কিছু মিলিয়েই আমাদের আসলে সামনের দিক এগিয়ে যেতে হয়। তবে আমি একটা কথা খুব ভালোভাবে বিশ্বাস করি, আল্লাহ যেটা করেন আপনার জন্য, আমাদের সবার জন্য, সেটা অবশ্যই ভালোর জন্যই করেন। এটা সবসময় বিশ্বাস রাখি দেখে সবসময় মনে জোর পাই। যেটা পায় না সেটার জন্য খুবই ধৈর্য হারা হয়ে যায় না, যেটা পাই সেটা নিয়ে থাকি, পছন্দ করি। তো সবারই আসলে এরকম হওয়া উচিত আমি মনে করি। আজকে আমি যেটা পেয়েছি সেটার জন্য আলহামদুলিল্লাহ, বা যেটা পাই নাই বা পাচ্ছি না সেটার জন্যও আলহামদুলিল্লাহ। অবশ্যই আল্লাহ সঠিক সময়ে সঠিক সময় দেখে আমাকে সেটা দিবেন। তবে সব পরিস্থিতি আমি মোকাবেলা করতে জানি। এই শিক্ষাটা আমি আমার বাবা মায়ের কাছ থেকে পেয়েছি, আর এখন পাই আমার বরের কাছ থেকে। বিশ্বাস করেন, আপনি এই পৃথিবীতে সব কিছু পাবেন না, আর সব কিছু পাওয়ার আশাও করবেন না। যখনই আপনার আকাঙ্ক্ষাটা অনেক বেশি হয়ে যাবে তখনই আপনার ভিতরে বিষণ্ণতা, হাহাকার সব কিছু সৃষ্টি হয়ে যাবে। তো সেই দিক থেকে আলহামদুলিল্লাহ আমার ভিতরে কোনো রকম কোনো হতাশা নেই। তো কথা বলতে বলতে এই দিক দিয়ে আমি ইলিশ মাছের মানে পাতলা ঝোলটা করে নিয়েছি, আর পাশাপাশি যেহেতু চিংড়ি মাছের ওই রেসিপিটা করব, আর ভিডিওটাও যেহেতু অনেক বেশি লং হয়ে যাচ্ছে, মশলাপাতিগুলো দেওয়া দেখালাম না। চিংড়ি মাছ দিয়ে বেগুন দিয়ে লাস্ট কবে রান্না করেছি আমার মনে নেই, যেহেতু আমার হাজব্যান্ডের অ্যালার্জির সমস্যা, বেগুনটা খুব কম আনা হয়। দুইজন মানুষ যেহেতু, তাই বেগুনটা ও যেহেতু খায় না, তাই আমার আর আনা হয় না। তবে আমার বেগুনও অনেক বেশি ফেভারিট, মানে বেগুন তরকারি বলেন, ভাজি বলেন, সব কিছুর রেসিপি অনেক পছন্দ। আজকে হঠাৎ করে চোখে পড়ে গেল সবজি কিনতে যেয়ে, খুব সুন্দর লাগছিল বেগুনগুলা, তো নিয়ে ফেলেছি। আজকে যে কয়টা রেসিপি করেছি সবগুলোই আমার হাজব্যান্ড একদমই পছন্দ করে না, মানে ইলিশ মাছে কাঁটা বেশি, ও বেশি খেতে চায় না। আর বেগুনে যেহেতু ওর অ্যালার্জি বা চিংড়িতেও অ্যালার্জি, তো ভাবলাম যে রাতে ওকে কিছু একটা করে দিবনি। তো এই তো কথা বলতে বলতে আমি আমার দুপুরের খাবারে চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।